আবারও ভূমিকম্পের হানায় ঢাকাসহ কেঁপে উঠল সারা দেশ। আতঙ্ক ছড়ালো, হুড়মুড় করে বেরিয়ে আসলো মানুষ। এখন প্রশ্ন, তবে কি এই দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষজ্ঞরা দিচ্ছেন ভয়ঙ্কর বার্তা, বলছেন হাতে আর খুব একটা সময় নেই, মুহূর্তেই হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা, মুহূর্তেই প্রাণ হারাতে পারে 50 লাখের বেশি মানুষ। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এক ঘুমন্ত ভূকম্পন প্রবণ ভূমির উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। দেশের উত্তর ও পূর্বাঞ্চলে মাটির গভীরে থাকা টেকটনিক প্লেট ফাটলের ঝুঁকিতে ঢাকায় প্রতিদিন বাড়ছে আশঙ্কা। বিশেষ করে দেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত ডাউকি ফল্ট ও পূর্বাঞ্চলের ত্রিপুরা আসাম ফল্ট বেশ সক্রিয়। এসব ফল্ট থেকে শক্তিশালী ভূমিকম্পন হলে মুহূর্তেই ধুলায় মিশে যেতে পারে বাংলাদেশ। এমন তীব্র ঝুঁকির মধ্যে থাকার পরেও কোনো মাথা ব্যথা নেই এই দেশের জনগণের। আর সে কারণেই শক্তিশালী ভূমিকম্পন হলে বাংলাদেশের কী পরিণতি হবে তা নিয়ে উদ্বেগ জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত যে টেকটনিক প্লেট রয়েছে তা থেকে 8 মাত্রার বেশি ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। যে কোনো সময় সেই শক্তি বের হয়ে বড় ধরনের ভূমিকম্প হতে পারে। এতে করে সিলেট, চট্টগ্রাম ছাড়াও সবথেকে বড় বিপর্যয়ের মুখে পড়বে রাজধানী ঢাকা। বিগত কয়েকশো বছরের ইতিহাসে ভারতীয় উপমহাদেশে বেশ কয়েকটি ভূমিকম্প হয়েছে, কিন্তু এর মধ্যে চট্টগ্রাম থেকে সিলেট পর্যন্ত বিগত 400 থেকে 1000 বছরে কোনো বড় ধরনের ভূমিকম্প হয়নি। নগর পরিকল্পনাবিদ ও ভূমিকম্প বিশেষজ্ঞ অধ্যাপক ইকবাল ফারুক বলেন, গত কয়েক বছরে বাংলাদেশের ছোট ও মাঝারি মানের ভূমিকম্প বহুবার হয়েছে। এটা বড় ভূমিকম্পের আলামত। সাধারণত 100 বা 150 বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়। আমরা কিন্তু তার কাছাকাছি রয়েছি। ভূমিকম্প হলে ঢাকার নিম্নমানের ভবনগুলো ধসে পড়ার ঝুঁকি রয়েছে বেশি। তিনি বলেন, 7 মাত্রার ভূমিকম্প হলে ঢাকার 40% বাড়িঘর ধ্বংস হয়ে যেতে পারে। এতে করে প্রাণ হারাতে পারে অন্তত 40 লাখ মানুষ। দুর্যোগ সূচক অনুযায়ী বিশ্বব্যাপী ভূমিকম্পের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ 20টি শহরের মধ্যে রয়েছে ঢাকা। তিনি বলেন, এখনও পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প মোকাবেলা করেনি বাংলাদেশ, ফলে এটা নিয়ে কোনো অভিজ্ঞতা নেই। তাই ভূমিকম্পের জরুরি কাজগুলো সমন্বয়ের জন্য একটি টাস্কফোর্স গঠন করার তাগিদ দিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক ভূমিকম্পের আগে ও পরে করণীয়। ভূমিকম্পের সময় পরিবারের সকল সদস্যদের নিয়ে আলোচনা করে একটি জরুরি পরিকল্পনা করা উচিত। পানি, খাবার ওষুধ, টর্চ, রেডিও, চার্জার, মোবাইলের অতিরিক্ত ব্যাটারি এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র একটি ব্যাগে রাখা উচিত। ভূমিকম্প প্রতিরোধী আসবাবপত্র ঠিক করে রাখা উচিত, যেমন ভারী জিনিসপত্র নিচু জায়গায় বেঁধে রাখা উচিত। ভবনের কাঠামো ভূমিকম্প সহনীয় কিনা চেক করে নিতে হবে, বিশেষ করে ঢাকার মতো ঘন বসতিপূর্ণ একটি এলাকায়। ভূমিকম্পের সময় টেবিলের নিচে মাথা দেওয়া উচিত। লিফট ব্যবহার না করার পরামর্শ, সিঁড়ি দিয়ে নামার পরামর্শ রয়েছে। খোলা জায়গায় যেতে হবে, বিদ্যুতের তার, ভবন বা গাছ থেকে দূরে থাকতে হবে। এ সময় গাড়িতে থাকলে সাইডে দাঁড়াতে হবে। ভূমিকম্পের প্রধান কম্পনের পর ছোট ছোট আফটার শক আসতে পারে, আর তাই ভবনে ফিরে যাওয়ার আগে ক্ষতি যাচাই করতে হবে। ফায়ার বা বিস্ফোরণের ঝুঁকি এড়াতে গ্যাস লাইন, বিদ্যুৎ সুইচ বন্ধ করতে হবে। আরও পরামর্শ দেন, আহত বা আটকে পড়া লোকদের সাহায্য করতে হবে, কিন্তু ভূমিকম্পের সময় অস্থির বা ঝুঁকিপূর্ণ ভবনে না ঢোকাই ভালো। রেডিও বা নির্ভরযোগ্য সূত্র থেকে আপডেট নেওয়া ভালো। জনগণের জানমাল রক্ষায় এবং জনসচেতনতা সৃষ্টির জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে সকলকে সহযোগিতা করুন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।